মেসেজ কর।
কে রয়েছে কমেন্ট করো। কে রয়েছে কমেন্ট করো। লাইক ডান করে দিচ্ছ, কমেন্ট করছো না। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? টপে রয়েছে। কে রয়েছে কমেন্ট করো। কমেন্ট করবে না, থাকো। কমেন্ট করো, কে রয়েছে কমেন্ট করো। কে রয়েছে কমেন্ট করো। চুপ কেন, কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কে রয়েছে কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কে রয়েছে কমেন্ট করো।
এই 10 জন রয়েছে, কমেন্ট করো। কমেন্ট না করলে শুধু দেখলে হবে? কমেন্ট তো করতে হবে। কমেন্ট করো, কমেন্ট করো, কে রয়েছে কমেন্ট করো, লাইক ডান করো সবাই, কমেন্ট করো, কে রয়েছে কমেন্ট করো। কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কমেন্ট করো, কে রয়েছে কমেন্ট করো। কমেন্ট করছো না কেন গো? কমেন্ট করো। এই কমেন্ট করো সবাই, টপে রয়েছে, কমেন্ট করছো না। কেউ কমেন্ট করবে না? না করো, চুপ থাকো। কমেন্ট করো সবাই, রয়েছো, কমেন্ট করছো না। কেউ কমেন্ট করবে না? বসে থাকো, চুপ করে বসে থাকো টপে, কমেন্ট করো না, ঠিক আছে? বসে থাকো টপে চুপ করে, কমেন্ট করো না।
ফুল উঠে যাবে।
হুম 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 লাইক ডান করে দিচ্ছে, কমেন্টও করছে না, কিছু না। না করো, থাকো ওই টপে বসে থাকো, ওইগুলো করো, শুধু ওই গোলাপগুলো পাঠাও, ওই এগুলো পাঠাও, কমেন্ট করার দরকার নেই, ঠিক আছে? কমেন্ট করছো না কিছু না, টপে রয়েছো। এই কমেন্ট করো, কে কমেন্ট করছে না কেন গো?
এই কমেন্ট করো, কেউ কমেন্ট করছে না কেন গো? কমেন্ট করো। কেউ কমেন্ট করবে না, চুপচাপ থাকবে থাকো।
পিতা জন হিল।
এই কমেন্ট করো সবাই, কেউ কমেন্ট করছে না কেন গো? চুপ কেন? কমেন্ট করো। ঠিক আছে, কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না। এই কমেন্ট করো, সবাই রয়েছে, কমেন্ট করছে না কেন গো? কমেন্ট করো।
রয়েছো, কমেন্ট করছো না কেন আমি বুঝতে পারছি। হুম, রয়েছো। হাত দেবো।
ফুল উঠে গেল।
হুম হুম না করুক থাকুক, এমনি বসে থাকুক, শুয়ে থাকুক। এই স্যার অফিসার বলো, পৌঁছে গেছো নমিতা?
হ্যাঁ। হ্যাঁ কি?
পৌঁছে গেছো বলো। নমিতা, তুমি পৌঁছে গেছো কিনা বলো। নিউ ডাউন করে দিব। নমিতা উধাও, যাক। তুমি ছাড়তে গিয়েছিলে নাকি ভাই বলো?
টেনশন।
বেশি।
আজকে 90 দিচ্ছি, কালকে।
তুমি কালকে ছাড়তে গিয়েছিলে নমিতাকে, আজকে ছেড়ে দিয়ে চলে এলে ভাই বলো? আমি বসে আছি।
কোথায়?
কোথায়, সেখানে না বাড়িতে?
কালকে 90 দেখিলাম এখানে, এটা কেমন হতে পারে?
হুম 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 দেরি করে দেখার অনেক সময়। বাড়িতে নেই।
বাড়িতে অবশ্যই।
ও তাহলে সেখানে আছো, আজকে থাকবে তো?
ও কাল অমাবস্যা আছে না?
বাবা, কালকে অমাবস্যা বলে তো আজকে গেছি।
কালকে।
না, আজকে অবশ্য।
না গো,
আজকে অবশ্য।
কালকে অমাবস্যা। টিকা দেখ কতক্ষণ লাগে, 12 মিনিট হলো। কত দিল?
সাতশো তারে হবে গিফট করছি। ভিডিও হবে রে, ভিডিওতে কম করে।
আচ্ছা, 1200 দিল। 13, 15 মিনিট।
কি 1200? মিউট করো।
আজকে রাতে থাকবো। আচ্ছা ঠিক আছে, থাকো, রাতে আসার দরকার নেই, ঠিক আছে থাকো। নমিতা ব্যস্ত তো।
আমিও বেশিক্ষণ নেই,
আমিও বেশিক্ষণ নয়, এই তো টাইম হয়ে গেছে, আজকে অ্যালার্ট দেখিয়ে দিয়েছে।
হয়ে গেছে আমার সব হয়ে গেছে। এবার আমি কেটে করে আসতে যাই হবে।
হুম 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 হুম।
তারপরে রাউটারটা
নমিতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
মাইকে প্রচার করতে
মাইক নিয়ে বেরিয়ে পড়ো অ্যালাউন্স করতে, কোথায় গেছে দেখো, কে নিয়ে পালিয়ে গেল। হুম,
চুপ হয়েছে।
কে নিয়ে পালিয়ে গেছে খোঁজো, দেখো কে নিয়ে পালিয়ে গেল।
ইত্যাদি ইত্যাদিতে যাই, ঠিক আছে
তাই তো, খোঁজো খোঁজো, কোথায় গেছে খোঁজো, খুঁজে পাওয়া যাচ্ছে না, খোঁজো।
রাউটারটা নিয়ে দিলে করি
হুম
ঘরে রাউটারটা দিলে চালাই তার কথা
হুম হুম।
এধারে 3 4 2 5
কেউ নিয়ে যায়নি, ওর বোনের সঙ্গে কোথায় ঢুকে গেছে।
5 মিনিট 5 মিনিট
ঢুকুক, আনন্দ হচ্ছে তো, কুটুম বাড়ি গিয়েছে। তুমি বসে থাকো এক জায়গায় চুপ করে, ঘুরুক।
আমি এখন আসছি দাদা, আমার খালি 15।
হুম হুম। যেখানে গেছে যাক, আমি সকাল হলেই পালাবো।
তো ঠিক আছে, আমি এক্ষুনি ভালো করে
আমিও তো এক্ষুনি বন্ধ করব, তুমিও পালাও, আমিও বন্ধ করি।
রাখো।
ঠিক আছে। তাই তো ভাই, ঠিক আছে, চলো রাখি,
শেষ।
বন্ধ করে দিই, বেশিক্ষণ নয় আর। সকালে অনেকক্ষণ থাকা যায়, এখন বেশিক্ষণ নয়, 15 মিনিট, এই তো জাস্ট 15 মিনিট।
বন্ধ বন্ধ।
রাখি, ঠিক আছে।
কাছে।
দুজন তো।